মধ্যবিত্ত পরিবারে অল্প আয়ে টাকা জমানোর উপায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে আমি এই যে সকাল থেকে শুরু করতেছি, সকালের নাস্তাটা দেখিয়ে নিই, তারপরে হচ্ছে আপনাদেরকে দেখাবো টাকা জমানোর উপায়টা। এখন হচ্ছে যে সকাল সকাল নাস্তা তৈরি করতেছি। আসলে এটা দৈনন্দিনের কাজ আমার, সব সময় কিন্তু এরকম ভিডিও আমার থাকে যে আমি সকাল সকাল নাস্তা তৈরি করি, সকাল থেকে ভিডিওটা শুরু করি আর কি। এই যে নাস্তাটা হচ্ছে একা হাতে তৈরি করতে হয়, যেহেতু অনেক সকাল সকাল ছেলের স্কুল হলো না হলো কিন্তু এই রুটিটা আমার সব সময় থাকে। যাই হোক, এখন হচ্ছে যে একা হাতে এগুলো সামলাচ্ছি সব কিছুই, রুটি বাজতেছি, সাথে হচ্ছে দুধ চা বানাচ্ছি। দুধ চা হচ্ছে আসলে আমার সব সময় থাকে, সাথে ডিম আছে। তো এগুলো নিয়ে হচ্ছে আজকের নাস্তা সবাই মিলে খাবো, তারপর হচ্ছে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিব, তারপরে বাকি কাজগুলো আমি আসলে করে নিব যেরকম প্রত্যেকদিন করে নিই। এখন হচ্ছে আপনাদেরকে দেখাবো যে মধ্যবিত্ত পরিবারে অল্প আয়ে কিভাবে টাকা জমাবেন। আসলে অনেকেই কিন্তু জানেন না, প্রায় 99% মানুষই জানেন না কিভাবে খুব সহজে টাকা জমাবেন। দেখতে পারছেন, চাইলে কিন্তু এরকমভাবে আপনারাও টাকা জমাতে পারবেন। তো কিভাবে টাকা জমাবেন আমি সেই নিয়মগুলো আপনাদেরকে বলে দিব। আসলে মেইন কথা হচ্ছে যে কিছু পেতে হলে কিছু আসলে শিখতে হবে কিংবা জানতে হবে। তো এগুলো অনেকে কিন্তু আমরা জানি না। এই নিয়মগুলো যদি মেনে চলি তাহলে অবশ্যই আপনারা টাকা জমাতে পারবেন, যেটা অথচ আপনারা ভাবতেও পারেন না। আসলে আমি যে কথাগুলো আজকে বলবো সেই নিয়মে যদি আপনারা একটু মেনে চলুন, আসলে সব কিছুই এরকম মানুষের একটা কিছু যেহেতু আমরা পেতে হবে তাহলে ওই নিয়মগুলো অবশ্যই মানতে হবে। টাকা তো এমন কেউ চায় না যে টাকা জমাবো না, সবাই কিন্তু চায় টাকা জমানোর জন্য, কিন্তু কিছু নিয়ম আছে আসলে যেটা জানি না আমরা, সেই নিয়মগুলো হচ্ছে আমি আপনাদেরকে বলে দিব। এইখানে দেখতে পাচ্ছেন কতগুলো টাকা, আপনারাও চান কি এতগুলো টাকা জমানোর জন্য, তাহলে দেখতে থাকুন। এখন হচ্ছে আমি এই যে এক পাশে টাকাগুলো রেখে দিচ্ছি, আমি বলে দিচ্ছি আপনাদেরকে। এই একটা ডায়েরি, আমার ডায়েরির ভিতর কিন্তু আমার সব সময় আমার প্রত্যেক মাসের হিসেব, তারপর হচ্ছে যাবতীয় সব কিছু কিন্তু থেকে থাকে। এই ডায়েরির মধ্যে আজকে আমি আপনাদেরকে কিছু কথা লিখলাম, তারপর হচ্ছে এখন বলবো। এখানে আমি সব কিছু উল্লেখ করব আপনাদেরকে, টাকা জমানোর উপায় আমি লিখলাম, দেখতে পাচ্ছেন। প্রথমে হচ্ছে যে শুরুতে আমরা যে কাজটা করব, শুরুতে আয় এবং বর্তমান ব্যয়গুলোর তালিকা করতে হবে। এরপর কোথায় সবচেয়ে বেশি ব্যয় কমানো সম্ভব তা নির্ধারণ করতে হবে। মেন কথা হচ্ছে কি, শুরুতে আমরা একটা ডায়েরি কিংবা যে কোনো খাতার ভিতর আমাদের কতটুকু আয় ব্যয় ওগুলো হচ্ছে আমরা নির্ধারণ করব। তারপরে হচ্ছে আমরা যে আমাদের আয় ব্যয়ের হিসাবটা করার পর হচ্ছে কোন খাতে আমাদের বেশি ব্যয় হচ্ছে ওইখান থেকে আমরা কিন্তু ওই ব্যয়টা একটু কমাতে হবে। মেইন কাজ কিন্তু আমাদের এটা, বেশি আমাদের কোন জায়গায় টাকাগুলা ব্যয় হচ্ছে ওইটা কিন্তু আমরা নির্ধারণ অবশ্যই করতে হবে। দ্বিতীয় হচ্ছে কার্ডে লেনদেন করব না, কারণ কার্ডে লেনদেন করলে আপনি নিজেও জানতে পারবেন না কত টাকা খরচ করে ফেলছেন। আসলে কার্ডে একেবারে ভুলও কখনো লেনদেন করবেন না। কার্ডে কিন্তু আসলে আমাদের টাকা কাটে ব্যাংকে কিংবা হচ্ছে কার্ডে লেনদেন করলে কিন্তু আমাদের অনেক টাকা খরচ হয়ে যায়, আমরা কিন্তু জানতেও পারি না কীভাবে আসলে কার্ড দিয়ে অনেক সময় আমরা কেনাকাটা করি। এগুলো কিন্তু ভুলও কখনো করবেন না, কার্ড ব্যবহার করবেন না টোটালি, তাহলে কিন্তু বিপদ আমি মনে করি। এখানে 3 নাম্বার হচ্ছে সংসারে অব্যবহৃত পুরানো জিনিসগুলো বিক্রি করে দিন। তারপর হচ্ছে তাহলে সেখান থেকে আমাদের কিছু অর্থ আসবে। তো যে সংসারে আনুষঙ্গিক অনেক সময় আমাদের পুরাতন অনেকগুলো বোতল, তারপর হচ্ছে অনেক কিছু আমাদের পুরাতন থাকে, হাঁড়ি পাতিল, এগুলো হচ্ছে আমরা বিক্রি করে কিন্তু অনেক টাকা জমাতে পারি। এটা আপনারা ভাবেন, কিন্তু আমাদের অনেক সময় পুরাতন জিনিসগুলো পড়ে থাকে, যেটা আমাদের বাসায় অনেক সময় ঝামেলা হয়ে যায়। এই পুরাতন জিনিসগুলো যদি আমরা বিক্রি করে কিছু টাকা পাই, ওখান থেকেও কিন্তু আমরা কিছু টাকা জমাতে পারি। এটা একেবারে সত্যি কথা, এটা সবার বাসায় অনেক পুরাতন জিনিসগুলো থাকে, যেটা আসলে কি বলবো এটা সবাই জানেন। তারপরে 4 নাম্বার হচ্ছে আপনি হয়তো প্রতিদিন কয়েকবার 100 টাকা খরচ করছেন। তারপরে হচ্ছে আমি আপনাদেরকে পরের পেজটা দেখাই, কিন্তু ভাবেন মাত্র 100 টাকা, এটা সবাই ভাবেন যে আমরা এই জিনিসটা কিন্তু অনেকে ভাবে আমি 100 টাকা করে এই জিনিসটা নিয়ে নিই, এই যে মাত্র 100 টাকা, খুব বেশি নয়। এই ভাবনা থেকে আসলে আপনার খরচের পাল্লা বাড়ি হয়। তো এই কারণটা হচ্ছে আমি আপনাদেরকে যেটা বোঝাই, আমরা অনেক সময় অনেক জায়গায় দেখি এই 100 টাকা দিয়ে আমরা কিছু কিনে নিই, এই 100 টাকা দিয়ে আমরা কিছু কিনে নিই, এরকম করতে করতে কিন্তু আমাদের মানে টাকার পাল্লাটা এতটাই বাড়ি হয়ে যায় আমরা বুঝতে পারি না মাত্র 100 টাকা দিয়ে জিনিস কিনলাম এতে কি হয়েছে। আসলে না, এগুলো কিন্তু আমরা কখনোই ভুলে করবো না। প্রয়োজনীয় জিনিস ছাড়া আমরা কিন্তু অপ্রয়োজনীয় জিনিসগুলো কিনবো না কখনোই, তাহলে কিন্তু অবশ্যই আমাদের টাকা খরচ হয়ে যাবে। তারপর হচ্ছে 5 নাম্বার, ব্র্যান্ডের জামা কাপড় না কিনে তারপর হচ্ছে ফুটপাত থেকে কিনে নিন, অনেক কিছুই কিনতে পারবেন। কারণ কি অনেক সময় হচ্ছে ব্র্যান্ডের যে জামা কাপড় ওইটার কিন্তু অনেক দাম থাকে, তা আমরা এগুলা না করে যদি ফুটপাত থেকে অনেকগুলো অনেক কিছুই কিনতে পারি, ফুটপাতে কিন্তু অনেক কমে পাওয়া যায়। এই কিছু নিয়ম যদি আমরা আসলে মেনে চলতে পারি তাহলে কিন্তু টাকা জমাতে খুবই সহজ। যে অনেক সময় অনেকে কিনে না যে ব্র্যান্ডের জামা কাপড় কিনে আমি অনেক কিছুই আসলে সুন্দর, এইটা না, আসলে ব্র্যান্ডের জিনিসগুলোর দামটাই কিন্তু অনেক বেশি, এটা সবাই জানেন। এগুলো না কিনে ফুটপাতেও ভালো ভালো জিনিস পাওয়া যায়, যেটা আপনারা বেছে অনেক কিছুই কিনতে পারবেন। এই নিয়মগুলো যদি সব ধরনের আমি আজকে যা যা বললাম এই ধরনের সবগুলো নিয়ম যদি আপনি মেনে চলতে পারেন, আপনিও অবশ্যই অবশ্যই টাকা জমাতে পারবেন।
কিছু কিছু আসলে ক্ষেত্রে নিয়মগুলো আমরা অনেকেই জানি না যেটা কীভাবে টাকা জমাবো, কি করব। আমাদের বাসার যাবতীয় অনেক পুরাতন জিনিস থাকে, ওগুলো বিক্রি করে আমরা টাকা জমাতে পারি, কিংবা আমাদের কিছু কিছু আসলে নিয়ম মেনটেন করতে হবে যেটা আমাদের জন্য অনেক উপকারী। আমরা অনেকে যে জানি না যে কিভাবে টাকা জমাবো, তো বুঝতে পারছেন আশা করি অনেকে আজকের এই যে ভিডিওটার মধ্যে কিভাবে টাকা জমাবেন। এরপরে হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম সব কিছু, কিন্তু এখন বাকি কাজগুলো আমি করতে করতে আপনাদের সাথে কথা বলবো। এখানে হচ্ছে যে সকালে নাস্তা বানানোর পরে কিন্তু আমাদের অনেক কাজ থেকে থাকে, যেগুলো কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে থাকে, যে কাজগুলো আমাদের করতে হবে। সকাল থেকে একটা গৃহিণী কিন্তু প্রত্যেক দিন একেবারে রাত পর্যন্ত কাজ করতে থাকে করতে থাকে, এগুলো শেষই হয় না। আর আমাদের সব সময় কিন্তু এই কাজগুলো থাকবে, যতই আমরা যেখানে যাই না কেন প্রত্যেক মেয়েদের এই কাজগুলো থাকে। এখন আমি নাস্তা তৈরি করার পর হচ্ছে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপর হচ্ছে যে বাকি কত কাজগুলো সারতেছি, এই কাজ সবারই থাকে আমি মনে করি, আমরা প্রত্যেকে করে থাকি। তা আমি আপনাদেরকে সব কিছুই মিলে একটু একটু করে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমার দৈনন্দিন জীবনের কাজকর্মগুলো করে থাকি। এরকম করে সকাল থেকে একেবারে রান্না বান্না পর্যন্ত যাবতীয় কাজগুলো একটু একটু করে থাকি। এইখানে হচ্ছে আমি প্লেট বাটিগুলো ধোয়ার পরে এখন হচ্ছে এই যে বেসিংটা একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। এগুলো আসলে আমাদের প্রত্যেক দিনের কাজ, যে ধোয়ার পরে হচ্ছে কিছুটা পরিষ্কার করে নেওয়া, তারপরে বাকি কাজগুলো করতে করতে আসলে আমাদের সারাদিন এইভাবে হচ্ছে পার হয়ে যায় আর কি। এরপরে হচ্ছে কিছু বাজার নিয়ে আসলো আজকে, তো আমি আপনাদের সাথে বাজারগুলো শেয়ার করিনি। অল্প স্বল্প করে একটু বাজার আনলো। বললাম না মধ্যবিত্ত পরিবারে আমাদের কোন খেতে যে একটু যে কোথা থেকে একটু আমাদের আয়টা বাড়ানো যায় কিংবা ব্যয় কমানো যায়। তো বাজার সদায় আমরা মিডিয়াম যদি একটু করে থাকি, এরকম করে খেয়ে থাকি, তাহলে কিন্তু আমাদের টাকা ঠিক মতোই বাঁচাতে পারবো। তো দেখতে পাচ্ছেন এখানে টুকিটাকি কিছু বাজার নিয়ে আসলো একসাথে। রুই মাছ নিয়ে আসলো কেটে। আমার সব সময় কিন্তু মাছ কেটে আনে, আমি আসলে বাসায় মাছ কাটতে পারি না, মেইন হচ্ছে অনেক ঝামেলা হয়ে যায়। তো এখানে টুকিটাকি কিছু কাঁচা বাজার, তারপর হচ্ছে আলু, পেঁয়াজ, রসুন, লবণ, চিনি, তো টোটালি এই যে কিছু কিছু জিনিস নিয়ে আসলো দেখতে পাচ্ছেন। লাউ, চাল কুমড়া, বেগুন, অনেক কিছু নিয়ে আসলো। তো এখন হচ্ছে এই বাজারগুলো আমি গুছিয়ে নিয়েছি। বাকি হচ্ছে রুই মাছগুলো এখন আমি ধুয়ে পরিষ্কার করলাম, ফ্রিজে রেখে দিব আর কি। আর খাওয়ার জন্য কিছু নিয়ে নিব। আমি সব সময় এরকম করে রাখি আর কি, ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিই, বাকিগুলো খাওয়ার জন্য নিয়ে নিই। এখানে হচ্ছে কাঠকচু, আজকে কাঠকচু রান্না করব। সাথে হচ্ছে আজকে হচ্ছে এই যে ভেন্ডি রান্না করব, কিন্তু ভেন্ডিটা আজকে ভাজি করব না।
ভেন্ডি রান্নাকে আপনারা কখনো খেয়েছেন? আমি আজকে মাছ দিয়ে ভেন্ডি রান্না করব, কারণ এটা অনেকে হয়তো বা খান না, সবাই ভেন্ডি ভাজি করেন। তা আমি প্রথমে মাছটাকে হচ্ছে ভাজি করে নিচ্ছি। ভাজি করার পরে হচ্ছে যে আমি রান্না করব, দেখবেন এখানে ভাত বসিয়ে দিয়েছি, সাথে হচ্ছে মাছটা ভেজে নিচ্ছি। তো কীভাবে আজকে আমি ভেন্ডি দিয়ে মাছ দিয়ে রান্না করব দেখতে পাচ্ছেন। আমি মাছগুলো ভাজি করে নিয়েছি, সব কিছু মোটামুটি রেডি করলাম। এখন হচ্ছে আমি ভেন্ডিগুলো একটুখানি ভাজি করে নিচ্ছি। যে ভেন্ডির ভিতরে আটালো আটালো একটা ভাব থাকে, এটা কিন্তু চলে যায় একটু ভাজি করে নিলে, তারপরে কিন্তু রান্না করে নিতে পারবেন। এখানে আমি এই যে ভেন্ডিগুলা ভাজি করার পরে হচ্ছে এখন রান্না করতে চলে আসলাম। এই যে মাছ দিয়ে দিয়েছি, কিছুক্ষণ ঢাকনা দেওয়ার পরে হচ্ছে আমি ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। এই যে মাছটা কষানোর পরে আর কি, এই যে এখন হচ্ছে আমার এই যে ভেন্ডিগুলো দেওয়ার পরে ঢাকনাটা দিয়ে দিয়েছি। তো আজকে এই যে কাঠকচুটা আমি কি দিয়ে রান্না করবো, এই যে দেখতে পাচ্ছেন চিংড়ি শুটকি দিয়ে। যেহেতু এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক মজা হয়, এই জন্য আমার চিংড়ি মাছ নেই, ভাবলাম একটু চিংড়ি শুটকি দিয়ে রান্না করি। এই যে দিয়ে দিয়েছি চিংড়ি শুটকিগুলা। এগুলা কষানোর পরে হচ্ছে আমি এই যে কাঠকচুগুলো দিয়ে দিব। কাঠকচুটা আসলে বাচ্চারা কিন্তু পছন্দ করেন না, আমার একটু কচু খেতে ভালো লাগলো বা কিংবা মন চাইতেছে, এই জন্য হচ্ছে আজকে কচু রান্না করতেছি। তো কাঠকচু অনেক সময় গলায় ধরে, আসলে গলা চুলকায় আর কি, এজন্য হচ্ছে আপনারা যদি চান, আমি কিন্তু এই কাজটা করলাম, একটুখানি লেবুর রস দিয়ে দিয়েছি, মানে রান্নার প্রায় শেষ অবস্থায় এই লেবুর রস দিয়ে দিলে কিন্তু গলায় ধরে না একেবারে, না হলে কিন্তু একটুখানি গলা চুলকায়। যেহেতু এটা কচু, কচুর ভিতরে অনেক সময় আমার কিন্তু হাত অনেকখানি চুলকেছিল, হাত চুলকায় এগুলার ভিতরে। তো যাই হোক, আমার কচুগুলো এখন কিন্তু ওই চুলে হইতেছে। এখানে আমি এই যে রসুন, তারপর হচ্ছে পেঁয়াজ, অনেকগুলা পেঁয়াজ রসুন দেখতে পাচ্ছেন কি জন্য এই যেগুলো কষাচ্ছি। আজকে হচ্ছে এই যে লইট্টা শুটকি একটুখানি বুনা করবো। লইট্টা শুটকি আসলে আমার অনেক অনেক ভালো লাগে। তো সব কিছু মিলে কিন্তু সবচেয়ে আমার এই পছন্দের খাবারটা খুবই বেশি ভালো লাগে আর কি, লইট্টা শুটকি বুনে। তো খুবই আলাদা করে লইট্টা শুটকি বোনাটা আজকে করতেছি, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অল্প হয়ে যায়, অল্প হলেও খেতে কিন্তু অনেক ভালো লাগে। একটুর মধ্যে গরম ভাত দিয়ে যদি খাই আমরা এই লইট্টা শুটকিটা, কতই না মজা লাগে। লইট্টা শুটকি ছাড়া মানে আসলে মনে হচ্ছে এটা দিয়ে ভাত খেতে পারবো অনেকগুলো, আর কিছুই লাগবে না, এরকমও মনে হয় আর কি। তো অবশেষে হচ্ছে আমার সব রান্নাবান্না শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তা আমি আপনাদেরকে দেখাই যে কি কি রান্না করলাম, একেবারে কাছ থেকে দেখিয়ে দিই। আমি কিন্তু প্রত্যেকদিন এই রান্নাটা আপনাদেরকে দেখাই। আজকে আমার তিন ধরনের রান্না হয়েছিল, তিন তরকারি আর কি। এখানে হচ্ছে যে ভেন্ডি দিয়ে মাছ দিয়ে রান্না করলাম, এটা অসম্ভব মজা হয়েছে। আপনারা হয়তো বা জানেন না অনেকে ভেন্ডি কি রান্না করতে পারে কি না পারে, খুবই মজা হয় ভেন্ডি রান্না করলে মাছ দিয়ে।
এখানে হচ্ছে এই যে কাঠকচু আমি একটু শুকনো শুকনো করে ভাজি করলাম আর কি। এগুলো রান্না করার পরে একেবারে শুকিয়ে ফেললাম যাতে গলা না চুলকায় আর কি। এখানে হচ্ছে এই যে লইট্টা শুটকি বুনে, এটা সবচেয়ে ফেভারিট। আর এটা একটা দারুণ, আমি মনে করি এই কালারটা কেমন হয়েছে দেখতেই পারছেন। তো সব মিলিয়ে এইখান থেকে আমার লইট্টা শুটকিটাই সবচেয়ে বেটার মনে করি আমি। তো আজকের রান্নাবান্নাটা আপনাদেরকে মোটামুটি আমি শেয়ার করলাম সব কিছুই। দেখতে পারছেন এই যে তিনটা তরকারি রান্না করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।